তুমি কি ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার এক্সাম দিয়েছো? তাহলে এই ভিডিওটি অবশ্যই করে শেষ পর্যন্ত দেখবে। এই ভিডিওটি তোমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি আলোচনা করব উচ্চ মধ্য শিক্ষা পর্ষদের তরফ থেকে কি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং আলোচনা করব যে থার্ড সেমিস্টারের ক্লাস কবে থেকে শুরু হবে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে থার্ড সেমিস্টারের বাংলা বিষয়ে তোমরা কি কি পড়বে, তোমাদের কি কি আছে সেই বিষয় নিয়ে সবিস্তার আলোচনা করবো। তাই অবশ্যই করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। আমি নিশ্চিত করে বলতে পারি এই ভিডিওটা দেখলে তোমরা উপকৃত হবেই হবে। তোমরা প্রায় সকলেই খবর পেয়ে গেছো যে উচ্চশিক্ষা পর্ষদের তরফ থেকে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যে বিজ্ঞপ্তিতে পরিষ্কার করে বলা হয়েছে যে একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীরা প্রাথমিকভাবে তারা থার্ড সেমিস্টারের ক্লাস চালু করে দেবে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে। তোমাদের মনের মধ্যে তো প্রশ্ন থাকবেই, খুব স্বাভাবিক, যে সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট কেমন হলো, আমি আদৌ পাশ করলাম নাকি ফেল করলাম সে ব্যাপারে জানতে পারলাম না, আমি থার্ড সেমিস্টারের পঠন পাঠন আরম্ভ করে দেবো, এটা কি করে সম্ভব? সঙ্গে পর্ষদ এটাও বলে দিয়েছে যে থার্ড সেমিস্টারের পঠন পাঠন তোমরা শুরু করে দেবে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে, তারপরে তোমাদের রেজাল্ট আউট হবে। রেজাল্ট আউট হওয়ার পরে যদি দেখা যায় যে তোমরা সেকেন্ড সেমিস্টার অথবা ফার্স্ট সেমিস্টারে মিলিমিশে তোমরা ফেল করেছো, অকৃতকার্য হয়েছো, তাহলে পুনরায় আবার তোমাদেরকে একাদশ শ্রেণীতে ফিরে যেতে হবে, প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারের এক্সাম দিতে হবে। আর যদি পাশ করে যাও তাহলে কন্টিনিউ চলবে তোমার থার্ড সেমিস্টারের পঠন পাঠন। এ ব্যাপার নিয়ে প্রশ্ন অনেক কিছুই থাকে যে এটা কি করে সম্ভব, একটা স্টুডেন্ট থার্ড সেমিস্টারে পড়বে, বেশ এক মাস কি দেড় মাস ক্লাস করবে, তারপরে সে একাদশ শ্রেণীর রেজাল্ট পেলো, রেজাল্টে দেখলো আনফর্চুনেটলি সে ফেল করলো, আবার চলে গেল ক্লাস ইলেভেনে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারের প্রিপারেশান নিতে, তার জন্য এক দেড় মাস তো লসই হলো। এরকম প্রশ্ন অনেক থাকতেই পারে, সেই প্রশ্ন পর্বে আমি গেলাম না। তবে আমার অভিজ্ঞতার ভিত্তিতে একেবারে ব্যক্তিগত মতামত দিয়ে বলতে পারি, যেহেতু এবছর নতুন সিলেবাস, এবছর দু হাজার চব্বিশ থেকে নতুন সিলেবাসে তোমরা পড়াশোনা করছো, বছরটাও প্রথম এবং সিলেবাসটাও একেবারে নতুন, সেক্ষেত্রে আমার মনে হয় কোথাও একটা কম্প্রোমাইজের ব্যাপার থাকবে। এই নিয়ে অনেকেই প্রশ্ন করেছো যে স্যার এবছর কি পাশ করিয়ে দেবে বা এবছর পাশ করিয়ে দেওয়া উচিত, স্যার আমার ফার্স্ট সেমিস্টার ভালো হয়েছে কিন্তু সেকেন্ড সেমিস্টার ভালো হয়নি, স্যার আমার সেকেন্ড সেমিস্টার দুটো সাবজেক্টে অনেক খারাপ হয়েছে, নানান প্রশ্ন তোমরা করেছো, আমি রীতিমতো উত্তর দেওয়ার চেষ্টা করেছি। তবে আমার ব্যক্তিগত মতামত যেটা বলে, আমার চিন্তা যেটা বলে যে যেহেতু এবছর নতুন সিলেবাস, দু হাজার চব্বিশ থেকে নতুন সিলেবাস, নতুন পাঠ্যক্রম, তাই হয়তো একাদশ শ্রেণীতে এবছর থেকে এবছরে কাউকে আটকাবে না। দ্বাদশ শ্রেণীতে তোমরা মানে পদার্পণ করছো, তোমরা ক্লাস টুয়েলভে উঠছো, তাই নির্দ্বিধায় তোমরা এপ্রিল মাস থেকে থার্ড সেমিস্টার অর্থাৎ দ্বাদশ শ্রেণীর প্রিপারেশন আরম্ভ করে দাও। আমার মনে হয় না যে তোমরা আটকে পড়বে একাদশ শ্রেণীতে। যারা একদমই পরীক্ষায় ঠিকঠাক লেখেনি, শুধু প্রশ্ন লিখে এসছে বা সাদা খাতা জমা দিয়ে এসছে, তাদের ব্যাপারটা বলতে পারবো না। যারা ন্যূনতম লিখে এসছে, আমার মনে হয় তারা সকলেই দ্বাদশ শ্রেণীতে পদার্পণ করতে চলেছে। যাই হোক, তোমাদের কি মনে হয় সে ব্যাপারে অবশ্যই করে কমেন্ট সেকশানে জানাবে। এবারে আসা যাক থার্ড সেমিস্টারের বাংলাতে তোমাদের কোন কোন বিষয় রয়েছে। সিলেবাস তোমরা হয়তো পেয়ে গেছো, তবুও তোমরা দেখে নাও তোমাদের কোন কোন বিষয় রয়েছে, কোন কোন গদ্য, কোন কোন প্রবন্ধ, কোন কোন পদ্য রয়েছে দেখে নাও। সংসদের তরফ থেকে বই দিতে মনে হয় অনেকটাই দেরি হবে, তাই তোমরা পড়া কিন্তু দেরি করবে না, পড়া আরম্ভ করে দেবে। আমি তোমাদেরকে একেবারেই পার্ট বাই পার্ট বলে দিচ্ছি কি কি তোমাদের থাকতে চলেছে। তোমাদের গদ্য থাকছে আদরিণী, লেখক প্রভাত কুমার মুখোপাধ্যায়। প্রবন্ধ থাকছে বাংলা ভাষা, লেখক স্বামী বিবেকানন্দ। তোমাদের কবিতা থাকছে দিগ্বিজয়ের রূপকথা, লেখক লেখিকা নবনীতা দেবসেন। কবিতা থাকছে অন্ধকার লেখাগুচ্ছ, লেখক শ্রীজাত। আন্তর্জাতিক কবিতা থাকছে তার সঙ্গে, লেখক পাবলো নেরুদা, অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায়। ভারতীয় গল্প থাকছে পোটরাজ, শঙ্কররাও খরাট, অনুবাদ করেছেন সুনন্দন চক্রবর্তী। গল্প থেকে তোমাদের মোট নম্বর বরাদ্দ থাকবে আট নম্বর, কবিতা থেকে না থাকবে সাত নম্বর, প্রবন্ধ থেকে থাকবে পাঁচ নম্বর, আন্তর্জাতিক কবিতা ও ভারতীয় গল্প থেকে থাকবে পাঁচ নম্বর, ভাষা থেকে থাকবে দশ নম্বর, বাংলা শিল্প সাহিত্য ও সাংস্কৃতিক ইতিহাস থেকে থাকবে পাঁচ নম্বর। ভিডিও দেখে যদি ন্যূনতম উপকৃত হও বলে মনে করো তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থেকো, আর ভালো লাগলে অবশ্যই করে লাইক করে দিও। যেহেতু ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিও, তাই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো, তারাও যেন জানতে পারে। যাই হোক, তোমরা সকলে খুব ভালো থেকো। Thank you.